ইচ্ছা শক্তি যে প্রবল হয়, তাহলে কোনোই বাধা যে বাধা হয়ে ওঠে না, তারই জ্বলন্ত প্রমাণ মোহন কাবাসী। শিক্ষিত হয়েও চাকরি পাওয়ার আশায় চুপচাপ বসে না থেকে আলতা, সিঁদুর, কাঁচের চুড়ি ব্যবসা শুরু করে তিনি এখন হোটেল, রেস্টুরেন্ট সহ দুটি কার্টুন তৈরির কারখানার মালিক।
দাদা, সোনারপুর বার্তা আপনাকে স্বাগত। আপনি দীর্ঘদিন ধরে ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ব্যবসায়ী মানুষ। আর যদি আপনার বেড়ে ওঠা কোথায়, ছোটবেলার কথা যদি একটু কিছু বলেন।
আমি গ্রামের ছেলে একদম, মানে গ্রামের ছেলে, ভালোই গ্রাম। এই গ্রাম থেকে এসেছিলাম কলকাতায় পড়াশোনা করতে।
হুম।
তা পড়াশোনা শেষ করে আস্তে আস্তে আমরা বিজনেস ঢুকে গেছি।
কোন সালে আপনি গ্রাম থেকে কলকাতায় আসলেন?
সেভেন্টি নাইনে।
গ্রামটা কোথায়?
আমাদের বসিরহাটে বাদুড়িয়া থানা, জোতাড়ি গ্রাম।
তারপরে সেখান থেকে কি ব্যবসার উদ্দেশ্যেই কলকাতা আসলেন না চাকরি?
না, পড়াশোনা করতে এসেছিলাম কলকাতায়।
পড়াশোনার পরে আপনি চাকরি বাকরির দিকে না গিয়ে ব্যবসার দিকে কেন আসলেন?
চাকরি পেলাম না, চাকরির জন্য চেষ্টা করলাম না, তখন দেখলাম কিছু করে করে করা যায়, কিছুটা করা যায়।
প্রথমে কি ব্যবসা শুরু করলেন?
প্রথমে আলতা সিঁদুর বিজনেস করতাম, তৈরি করে বিক্রি করতাম, আলতা সিঁদুর এইসব।
আলতা সিঁদুর। সেটা কত সাল হবে?
সেটাই এইটটি ফোরে।
এইটি ফোর নাগাদ। তারপরে এই হোটেল ব্যবসা।
তারপর বললো কিছু একটা কারখানা করতে হবে আমাকে। ব্যাংকের ম্যানেজার বললো আপনি কিছু একটা করুন, বিজনেস করুন, তাহলে আপনার দ্বারা হবে না, আপনি এটা করতে পারবেন। তখন আমার পয়সা নেই, বলে আমি লোন দিচ্ছি।
আচ্ছা,
তখন উনি তিরিশ হাজার টাকা লোন দিয়েছিল। সেই লোন করেই তোমার বিজনেস স্টার্ট করলাম। কলগেটের বক্স, কার্টুন বক্স ছিল একবারে, প্রথমে কার্টুন বক্স।
প্রথম কি ব্যবসা? কার্টুন বক্স।
হুম,
সেই ব্যবসাটি কি এখনো আছে?
এখনো আছে।
তারপরে কার্টুন বক্সে কোথায় ব্যবসাটা শুরু করলেন প্রথম কোথায়?
প্রথম মহেন্দ্র আইল্যান্ড, তপসিয়া।
তপসিয়া। তারপরে আপনি বারুইপুরে আসলেন কিভাবে?
আর কলকাতা সুন্দরী হয়ে পড়েছিল, তুলে দেবে সব কলকাতা থেকে।
হ্যাঁ, বাবা মানে।
হ্যাঁ, আমি সেই ভয়তে পালিয়ে এসেছিলাম এখানে।
আচ্ছা,
এখানে এসে কারখানা করলাম,
তখন এখানে এই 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 জায়গা
ভাড়া নিয়ে কারখানা করলাম। এখন সেই ভাড়ার জায়গাটা কিনেও নিয়েছি, এখানে ভালো বিজনেস চলছে
এখন কি এই স্মৃতি মহলের এই যে আপনাদের রেস্টুরেন্ট, হোটেল, এটা এটা সব এই জায়গাটাই এসেছে?
সব এই জায়গাটা।
সেক্ষেত্রে তখন তো জনবহুল এতটা ছিল না, আপনি তখন ভাবছেন যেখানে ব্যবসাটা হবে,
না, এই তখন আমি যেন এই জায়গাটা খুব ভালো বিজনেস হবে, কারণ এখানে তখন আর তৈরি হচ্ছে, বাইপাস হয়নি।
তখন তো বাইপাস হয়নি।
আর আমি খবর পেয়েছিলাম বাইপাস হবে।
আচ্ছা, আপনার সঙ্গে তো বহু নেতা মন্ত্রীদের যোগাযোগ ছিল, তাহলে কি কোনো বাম নেতাদের কাছ থেকে আপনি আশ্বাস পেয়েছিলেন যে এরকম জায়গাটা বাইপাস হতে পারে?
না, সেরকম না, আশ্বাস পেয়েছিলাম বলে আমার লোকালে শুনেছিলাম যেখানে বাইপাস হবে,
আচ্ছা, তারপরে এই জায়গাটা নিলেন, কতটা জায়গা ছিল এটা?
তারপরে জায়গা পেলাম। এটা এক বিঘে মতন
এখানে তখন কারখানা শুরু করলেন, কি কারখানা ছিল তখন
কারখানা, একটা কার্টুন বক্সের। আগে আগে যা ছিল কেমিক্যাল ফ্যাক্টরি ছিল,
আগে? তারপরে সেটা আস্তে আস্তে কনভার্ট করে
সেটা করে আমি তখন নিজে করলাম কার্টুন ব্যবসা।
এই যে কার্টুন ব্যবসা প্রথমে শুরু করলেন, আবার কেমিক্যাল করলেন, কিন্তু সঙ্গে কার্টুন ব্যবসা।
না, কেমিক্যাল করিনি, কার্টুনটা করেছি।
আচ্ছা, আর দ্বিতীয়ত হচ্ছে যে তারপরে আপনি কখন ভাবলেন যে এই কার্টুন ব্যবসার পাশাপাশি আরো ব্যবসা বাড়াতে হবে?
বাইপাস যখন হলো তখন চিন্তা করলাম এখানে একটা বাড়ি করি, বাড়ি হবে, বিয়ে বাড়ি করি, তখন বিয়ে বাড়ি করলাম।
এই যে স্মৃতি মহল নাম, এই নামটা কোথা থেকে আসলো? কার মাথা থেকে আসলো?
যে অনুষ্ঠান থাকবে তার যেন স্মৃতি হয়ে থাকবে যে অনুষ্ঠানটা,
কি কার মাথা থেকে আসলো?
এটা আমারই মাথা থেকে আর ছেলের সঙ্গে সাহায্য করেছিলাম।
তখন কি এটা ভেবেছিলেন যে স্মৃতি হয়ে থাকবে এখানে যারা আসবে, যারা অনুষ্ঠান, সেইটা ভেবেই
হ্যাঁ হ্যাঁ তখন ভেবেছিলাম, এটা ভেবেই করেছিলাম যে স্মৃতি হয়ে থাকবে।
আজকের এই স্মৃতি মহল দক্ষিণ চব্বিশ পরগনা তথা দক্ষিণ কলকাতার একটা খুব গুরুত্বপূর্ণ নাম, যেখানে এই স্মৃতি মহলে আসেনি কোন নেতা। আপনার এখানে তো বহু নেতা মন্ত্রী, বাম জামানার নেতারা এসছে, বর্তমান তৃণমূল জামানার অনেক নেতা মন্ত্রী এসেছে। একবার বিতর্কও দেখা দিয়েছে, যেখানে পার্থ চট্টোপাধ্যায়, কুণাল ঘোষ মিটিং করেছে, Suvendu B J P Suvendu Adhikari meeting করেছে।
হ্যাঁ, BJP,
সেই সময়টার কি ঘটনা ঘটেছিল যদি?
ওরা এমনি এসেছিল, এসে যে যার মতন ঘরে গিয়ে মিটিং করছে, আমি তো জানি না কিছু। তারপর আমাদের নেতারা সব বলল, দৌড়ে আসলো, কি আবার? আজ আমি কিছু চাই না, এটা কোনো মানে পরিকল্পনা না।
আচ্ছা,
একবার দেখা, হঠাৎ দেখা হয়েছে, এক এক কথা কথাবার্তা হয়েছে, পুরো পরিকল্পনা নয়।
এগুলো পূর্ব পরিকল্পনা নয়, মানে কাকতালীয় ভাবে একজন আছেন আর একজন এসে পৌঁছেছে।
এসছে
সেক্ষেত্রে বহু নেতা মন্ত্রী আসেন, কোথাও গিয়ে কি রাজনৈতিক প্রেশার আপনার উপর থাকে কখনো?
না, রাজনৈতিক প্রেশার নেই আমার এখানে কোনো, এবং সবাই ভালো, সবাইকে ভালোবাসি আর ভালো লাগে।
আপনি খুব মিশুকে মানুষ, আপনি নিজের চেম্বার ছেড়ে বাইরে বসেন, সবার সঙ্গে কথা বলেন। এই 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 ব্যবসাটা করতে করতে বহু মানুষের সঙ্গে পরিচয় হয়েছে, কোথাও গিয়ে মনে হয়নি যে আরো ব্যবসা বাড়াই কোথাও গিয়ে?
না, আর আমার শরীরটা খারাপ হয়ে গেছে, আর বাসা বাড়াতে ইচ্ছে করে না এখন। এইটাই ভালো চললে হলো, ঠিক আছে।
আপনার ছেলে মেয়ে
এক ছেলে এক মেয়ে,
তারা কি আপনার ব্যবসার সঙ্গে আছে?
মেয়ে নেই, ছেলে আছে, মেয়ে বিয়ে হয়ে গেছে,
মেয়ে বিয়ে হয়ে গেছে, ছেলে কি ব্যবসা সামলাচ্ছে?
সামলাচ্ছে, ছেলে সামলাচ্ছে।
সেক্ষেত্রে পরবর্তী প্রজন্ম, অর্থাৎ আপনার ছেলে যখন ব্যবসা নিচ্ছে, আপনি আস্তে আস্তে অবসরের দিকে এগোচ্ছেন।
হ্যাঁ, আস্তে আস্তে ছেলে ধরে নিচ্ছে, আমি অবসর দিয়ে যাচ্ছি।
এই যে আপনার স্ট্রাগল, একদম গ্রাম থেকে উঠে আসা এবং কলকাতায় পড়তে আসা, তারপরে মাথার ভিতরে ঘোরা একটা বিজনেস করব, তারপরে মাত্র তিরিশ হাজার টাকা লোন নিয়ে আজকে এই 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 জিনিসগুলো আপনার ছেলে
কিন্তু তখন কিন্তু তিরিশ হাজার টাকা মূল্য ছিল ভালো, চুরাশি হাজার ভালো মূল্য ছিল তিরিশ হাজার টাকার।
একদম। আর আপনার ছেলে কি ব্যবসা, আপনি যেভাবে ব্যবসাটা চালিয়ে এসেছেন বা মানুষের সঙ্গে যেভাবে আপনার বিরাট সুসম্পর্ক, সেভাবে কি ছেলে এগোতে পারছে?
হ্যাঁ, পারবে, আশা করছি পারবে। সে শিখছে, সে করছে।
আর আর সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে বাঙালিরা ব্যবসা বিমুখ, অথচ দেখুন আপনি গ্রাম থেকে, প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসে অল্প কিছু পুঁজি নিয়ে একটা ব্যবসা করে আজকে বিরাট কিছু দাঁড় করিয়ে দিয়েছেন, যেটা বহু মানুষ আপনার এখানে আসে, নেতা মন্ত্রী থেকে সব শ্রেণীর মানুষ, আমলা সবাই আসে আপনার এখানে থেকে যায়, খাওয়া দাওয়া করে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে বাঙালিদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? বাঙালিরা ব্যবসা করছে না, সবই বাইরে চলে যাচ্ছে, পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে, মেধারা বাইরে চলে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আর পরিযায়ী শ্রমিক না হয়ে নিজেরা বিজনেস করুক, এখানে অল্প বিজনেস করুক তাও ভালো,
কি ধরনের বিজনেস করলে রিস্ক কম থাকবে?
সব রকম হবে। হ্যাঁ, সব রকম বিজনেস করা যায় এখানে, সে সুবিধা আছে, সুযোগ আছে।
এই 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 এইখানে এই আপনার এই হোটেল ব্যবসা, রেস্টুরেন্ট এগুলো করতে গিয়ে বর্তমান সরকারের সহযোগিতা পেয়েছিলেন?
সহযোগিতা পাই, কিন্তু এ পাইনি, কোনো শত্রুতা পাইনি।
আচ্ছা, পুলিশি কোনো সমস্যা কখনো হয়নি?
না না, পুলিশের সমস্যা নেই, পুলিশের আমাদের খুব ভালোবাসে।
আর সেক্ষেত্রে ধরুন এই যে ব্যবসা আপনার চালাতে চালাতে সবচেয়ে স্মৃতি মধুর কোন জায়গাটা, যে কোন সময়টা আপনার সবচেয়ে বেশি খারাপ সময় গেছে আর কোন সময়টা সবচেয়ে ভালো গেছে, সেটা যদি একটু।
না, যখন লোকজন আসে তখন খুব ভালো লাগে এখানে, এখানে খাওয়া দাওয়া করে সব রকম ভালো লাগে,
এই এই সবাই যখন আসে তখন আপনার ভালো লাগে। গ্রামের বাড়িতে যান এখন?
খুব ভালো লাগে। যাই, খুব কম যাওয়া যায়।
সেক্ষেত্রে এই স্মৃতিমহল আগামী দিনে আর কোনো কি স্বপ্ন আছে যেটা আপনার ছেলেকে বলেছেন যে এটা করতে পারবেন,
না, আর কিছু স্বপ্ন নেই সেরকম। এখানে একটা মন্দির করার ইচ্ছা আছে,
সেটা শুরু করবেন কবে?
সেটা খুব শিগগিরই শুরু, টাকা পয়সা আসুক তারপরে।
এখন কতজন ওয়ার্কার বা কতজন মানুষকে আপনি রুটি রোজগারের জায়গা করতে পেরেছেন?
টোটাল কলকাতা আর এখানে মিলে একশো একশো জন কাজ করে
একশো জনের উপর কাজ করছে। এই মাত্রাটা
কলকাতায়, আর অনেক কলকাতা এই বাড়ি করে
এই দু জায়গায় মিলিয়ে, সেক্ষেত্রে আর আর আরো বেশি মানুষের কর্মসংস্থানের জন্য
জায়গা মিলে। না, এই কর্মব্যবস্থা যা বয়স হয়ে যাচ্ছে এরপর আর করা যাবে না, কারণ খাটতে হয় খুব।
আর করতে, সেক্ষেত্রে এই যে আপনাদের যে শুভানুধ্যায়ী যারা আপনাদের কাস্টমার, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে, কি বলবেন?
আর ভালো রেস্টুরেন্টে চলুক বা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করুক, ভালো খাবার করতে পারি যাতে ভালোভাবে চলুক।
আপনার এখানে কি কি খাবার পাওয়া যায়?
যেমন চাইনিজ ফুড সব পাওয়া যায়, চাইনিজ ইন্ডিয়ান সব পাওয়া যায়।
আর হোটেলে আপনার এখানে কতগুলো বেড আছে বা কতগুলো রুম আছে?
রুম রুম দশটা রুম আছে, তার মধ্যে একটা গেস্ট রুম।
আচ্ছা, আর এখানে কি কি ধরনের অনুষ্ঠান বা কতজনের ক্যাপাবিলিটি আছে আপনার? এই
এখানে দুশো লোকের ক্যাপাসিটি আছে। অনুষ্ঠান, বিয়েবাড়ি, অন্নপ্রাশন, শ্রাদ্ধ
এই সবসময় ভাড়া থাকে?
মোটামুটি থাকে।
স্মৃতিমহল তো অনেক নাম করা, যার জন্য ভাড়া সবসময় থাকে।
হ্যাঁ, থাকে মোটামুটি।
সেক্ষেত্রে আপনার দীর্ঘায়ু কামনা করি। আপনার যারা শুভানুধ্যায়ী, যারা আপনার কাস্টমার, তাদেরকেও আমরা বলবো আপনারা আসুন, স্মৃতিমহলে আসুন। স্মৃতিমহলের মালিক যিনি আছেন তার ব্যবহার অত্যন্ত ভালো, তার সঙ্গে আপনারা পরিচয় করুন, মিশুন। আপনি এবার বলুন যে আপনার যারা এখনো আসেননি, যে সমস্ত কাস্টমার বলুন এখানে আসেনি, খাওয়া দাওয়া করেনি, তাদের উদ্দেশ্যে একটু কিছু বলুন।
আপনারা সবাই আসুন, এসে দেখুন, উপভোগ করুন। জায়গাটা না আসলে উপভোগ করতে পারবে না।
এই যে ব্যবসা ছাড়া আপনি কি কোনো সোশ্যাল ওয়ার্ক বা সমাজসেবামূলক কোনো কাজকর্ম করেন?
কিছু দুস্থ ছেলে মেয়েকে লেখাপড়া করিয়েছি,
সেটা কতজন?
সেটা তিনজন, একজন ডাক্তার, দুজন ইঞ্জিনিয়ার, তারা সব প্রতিষ্ঠিত। এবং একজন জার্মান থাকে, এখন একজন একজন আমেরিকা থাকে।
তারা কোথায় থেকে পড়াশুনো করেছে?
তারা বেলুড় থেকে করেছে, আইটিআই করেছে।
তাদের কি অর্থনৈতিক সাহায্য আপনি করেছেন?
অর্থনৈতিক সাহায্য করতাম।
তাদের কি বাড়ি গ্রামে?
একদম পুরো তার গ্রামে।
এছাড়া অন্যান্য সোশ্যাল ওয়ার্ক?
না, এগুলো কথা পাড়ায় টাড়ায় পুজো টুজো করছি।
অনেক অনেক ধন্যবাদ।